হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমার নাম বলরাম দাস আর তোমরা সবাই দেখছো Balaram Das Vlogs YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আর এই ব্লগে আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের ঘরের চারোদিকে পাথার, মানে মানুষে ক্ষেত করেছে, তো সে ক্ষেত দেখাবো। অনেক সবুজ কালারে হয়েছে, অনেক সুন্দর। তো বন্ধুরা, তোমরা দেখে অনেক ভালো লাগবে তোমাদের। তো আজকে মনটা বেশি ভালো নয় আমার, কারণ কিছু একটা, তো বন্ধুরা, তার জন্যে মনটা একটু ড্যামেজ হয়ে পড়েছে। তো কোথাও যাইনি আজকে, আজকে সকাল থেকে বাড়িতেই আছি। আমার ফ্রেন্ড একজন আমাকে ফোন করেছিল যে চলো ঘুরতে যাই, তো আমি বললাম যে না, আজকে ঘোরা যাবে না, কারণ আজকে ঘোরার জন্য মনটা আমার ভালো নেই। তো বন্ধুরা, আজকে যেটা দিন, তো আজকে অনেক রোদ নেই। আজকের যে রোদ আছে সেই রোদটা একদম পুরো সামান্য। তো আজকে ঘোরার দিন হয়, মানে ঘোরার জন্য আজকে বেস্ট ডে, কিন্তু আজকে আমার মুড একটু অফ। তো তার জন্য বন্ধুরা আজকে আমি ঘুরতে যাইনি, তো বাড়িতে আছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের ঘরের চারোদিকে মানে ক্ষেত করেছে মানুষের, সবুজ একদম সবুজ পাথারটা। তো আজকে তোমাদেরকে সেই পাথার দেখাবো। তো চলো বন্ধুরা, দেরি না করে আমি তোমাদেরকে ক্ষেত দেখিয়ে নিয়ে আসি। তো চলো বন্ধুরা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা ধুম্বা ক্ষেত নয়, কিন্তু ধুম্বা গাছ বুনেছে। ধুম্বা ধরেনি, কিন্তু ধুম্বা গাছে ফুল এসেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখছো বন্ধুরা, ধুম্বা গাছে ফুল এসেছে। তো ধুম্বা ধরবে এখন। তো বন্ধুরা, আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি বন্ধুরা খেতে। আর আজকে আমি তোমাদেরকে ক্ষেত দেখাবো। আর তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি খেতে এসে পড়েছি। আর তোমাদেরকে যে ক্ষেত দেখাবো তোমাদের অনেক ভালো লাগবে। এটা হয়েছে মেশিন। তো বন্ধুরা, এটা হয়েছে মেশিন। তো এখান থেকে যতগুলো ক্ষেত আছে, তো প্রত্যেক ক্ষেতে মানে এখান থেকে জল প্রদান করে, মানে জল দেয়। তো বন্ধুরা, তোমরা মেশিন কাকে বলে তোমরা তো সবাই জানো। তো এখানে মানে দেখতে পাচ্ছ অনেক বড় বড় গাছ আছে, কদম গাছ আছে, জিকা গাছ আছে। তো বন্ধুরা, আজকে বেশি রোদ নেই, কিন্তু আজকে বতরটা খুব ভালো। তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ যে কি সুন্দর একটি জায়গা, কি সুন্দর একটি মানে পাথার। তো বন্ধুরা, আজকে তোমাদের পাথার দেখাবার জন্য নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পিছনে অনেক মানে বড় ক্ষেত, মানে এখানে একজন মানুষের ক্ষেত নয়, এখানে অনেক মানুষের ক্ষেত আছে। কারণ একজন মানুষ এত ক্ষেত করাটা সম্ভব নয়। কিছু মানে আছে, ধরো সে 50 বিঘা, 100 বিঘা হয়তো কোনো মানুষের আছে, কিন্তু সেই মানুষগুলো এত ক্ষেত করে না, কারণ এত ক্ষেত করতে গেলে জানো তো ব্যান্ড বেজে যাবে একদম পুরা। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে চারোদিকে শুধু ক্ষেত, শুধু ক্ষেত, শুধু ক্ষেত, চারোদিকে শুধু ক্ষেত। তো বন্ধুরা, দেখতে হয়তো ভালো লাগছে। তো আমি তোমাদেরকে একটা বস্তু দেখাবো বন্ধুরা, আর সেই বস্তুটা হলো একটা বড়ই গাছ। আর সেই বড়ই গাছে অনেক বড়ই ধরে, কিন্তু বর্তমান ফুল এসেছে সেই বড়ই গাছে। আর চলো আমার সাথে, আমি তোমাদেরকে সেই বড়ই গাছটা দেখাই। তোমাদের বন্ধুরা, তোমরা সবাই ক্ষেত দেখো, ক্ষেত দেখে কীরকম লেগেছে ক্ষেতটা, তো তোমরা নিশ্চয় কমেন্ট সেকশনে বলে দিও ক্ষেত কেমন হয়েছে। আর এই যেটা ক্ষেত হয়েছে, এটা মানে আমাদের ঘরের মানে চারোদিকে ক্ষেত করেছে। আমাদের মাটি নেই, কারণ আমরা ক্ষেত করিনি তার জন্য। তো আমাদের মাটি নেই কারণে আমরা ক্ষেতও করিনি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সব দেখাবো পাথারের, তোমরা সব দেখতে পারবে। তো বন্ধুরা, আজকে আমার মুড খারাপ কেন জানো? যে আজকে সকালে উঠেছি, তো শরীরটা বেশি ভালো লাগেনি, কেন জানি না। ঘুম ক্ষতি হয়নি, কিন্তু তবুও কীরকম জানি লাগলো। তো তার জন্য আজকে দিনটা একটু খারাপ খারাপ যাচ্ছে। তো কোনো কথা নেই বন্ধুরা, তো আমি তোমাদের জন্য সবসময় ফ্রি থাকি আর সবসময় মানে তোমাদের জন্য ব্লগস নিয়ে এসেছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আর একটা সেলো এসেছে এটা। আর এখান থেকে জল প্রদান করে। আর তোমরা দেখতে পাচ্ছ একটা জানলা, জানলা দেখতে পাচ্ছ এখানে, মানে আমরা কি বলি এটাকে, মানে জানলা। তো এখানে মানে লতা জাতীয় গাছগুলো মানে এখানে বোনে। তো এখানে বোনার পরে যে গাছগুলো হয়, এখানে লাউ গাছ, তারপরে কুমড়ো গাছ, তারপরে আরও অনেক কিছু আছে যেগুলো মানে এখানে বোনা হয়। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ চারোদিকে কেবল ক্ষেত, ক্ষেত, ক্ষেত। পাথারে আসলে বন্ধুরা একটা বস্তু ভালো লাগে যে, যখন এই ক্ষেতে মানে ধান যখন আসে, তো ধান আসলে তো আরও সুন্দর লাগে, আরও ভালো দেখা যায়, তো তখন আরও মনটা ভালো লাগে। তো বন্ধুরা দেখছো গাছে নাই ধরেছে, এইটা দেখতে পাচ্ছ, কই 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 গেল, এইটা নাই ধরেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ গাছে নাই ধরেছে। তো এই নাইটা আরও বড় হবে, তারপরে কাটা যাবে, কারণ এখন অনেক ছোট। তো বন্ধুরা তোমাদেরকে সব দেখাচ্ছি। তো এখানে অনেক বড় এরিয়া, তো এটা ছোটো মোটো নয়, তো অনেক বড় এরিয়া তোমরা দেখতে পাচ্ছ, একদম ওই দূরে দূরের থেকে দেখা যাচ্ছে। তো অনেক বড় ক্ষেত দেখতে পাচ্ছ, অনেক জায়গা এখানে, চারোদিকে মানে মানুষের ঘর। আর তোমাদের বন্ধু, তোমাদেরকে যে বললাম যে একটা বড়ই গাছ আছে, ওই আমার পিছনে যেটা বড়ই গাছ, তো সেই বড়ই গাছটা বন্ধুরা, তো ওই বড়ই গাছটা অনেক বড় নয় কিন্তু ছোট, কিন্তু অনেক মানে বড়ই ধরে ওখানে। আর এখানে যতগুলো বড়ই ধরে আর সবগুলো বড়ই মানে অনেক স্বাদ, খেতে অনেক স্বাদ। তো বন্ধুরা চলো আমি বড়ই গাছটা অনেক কাছে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বড়ই গাছটা সামনে, আর সেই বড়ই গাছটা দেখে তোমাদেরও ভালো লাগবে, অনেক ঝাপড়া গাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বড়ই গাছ, আমার পিছনে বড়ই গাছটা। তো আর আমার নিচে, এখানে আমার নিচে দেখতে পাচ্ছ মাটিতে মানে মূলো ক্ষেত করেছে, ডাটা ক্ষেত করেছে, অনেক সুন্দর ডাটা ক্ষেত। এখন মানে ডাটা ক্ষেত মানে মূলোগুলো উঠাবে না, ডাটা উঠাবে না। যখন নাকি মূলা ডাটা অনেক বড় হয়ে যাবে তখন এই ডাটার মূলোগুলো উঠাবে, এখন উঠাবে না। এখানে এই ডাটার মূলো খেতে একটু জল দিলে বোধহয় মানে আরও ভালো হবে, বড় হবে তাড়াতাড়ি করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনে বড়ই গাছটা, আর এই বড়ই গাছটা যেগুলো বড়ই ধরে সে বড়ইগুলো অনেক স্বাদ, মানে একবার খেলে মানে অনেক খেতে ইচ্ছে যায়। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছ বড়ই গাছটা, আর চারোদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা ক্ষেত ক্ষেত ক্ষেত, কেবল ক্ষেত, আর কিছু নাই। তো বন্ধুরা দেখতে একদম খুব সুন্দর। তো এখন একটু রোদ দিয়েছে বন্ধুরা, যার জন্য আমি একটু ঘেমে ঘেমে যাচ্ছি। অনেক রোদ দিয়েছে বর্তমান, মানে অনেকটা রোদ নয় কিন্তু যতটুকু রোদ দিয়েছে মানে একটু বেশি রোদ দিয়েছে, আমি ঘেমে যাচ্ছি বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ আমাকে হয়তো এদিকে একটু ঘেমে ঘেমে গেছে। তো কোনো কথা নেই, তোমাদের জন্য কষ্ট করা আমার কর্তব্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চারোদিকে কেবল ক্ষেত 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 হলো। আমি জানি না বন্ধুরা তোমাদের ওখানে কি নাম বলে এই মানে মানে এই মানে জীবটাকে কি নাম বলে। তো আমাদের এখানে ভেড়া নামটা বলে, ভেড়া জীবটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে অনেকগুলো আছে, এখানে চারটা পাঁচটা আছে, তো দেখতে পাচ্ছ তাই না? তো জীবগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমাদের এখানে ভেড়া বলে নাম বলে, আর তোমাদের ওখানে কি নাম আছে আমি জানি না। তো তোমাদের ওখানে কী নাম আছে আমি জানতে চাই বন্ধুরা। আর তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও জানতে চাই। তো আমার কমেন্ট সেকশনে বলে দিও যে তোমরা ভিডিওটি কোন জায়গা থেকে দেখেছো আর তোমাদের ওখানে এই জীবটাকে কি নাম বলে। তো ঠিক আছে বন্ধুরা, নিশ্চয় বলে দিও একবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি খেতে এসেছি আর তোমাদেরকে সব দেখালাম। তো ওদিকে আমি মানে যাইতে পারলাম না, কারণ ওইদিকে একটু জল আছে। তো অনেক জল নয় কিন্তু ভালো জল আছে, যেদিকে আমি যদি যাই তাহলে মানে একদম মানে আরেকটা কথা আছে যে ওই জলে গেলে মানে গরমের দিনে তো সাপটা বেরিয়ে পড়ে। তো বন্ধুরা তোমরা জানো যে ক্ষেতের মাঝখানে বা রাস্তার কিনারে আজকালে গরমের দিনে সাপটা মানে বেশি থাকে। তোমরা সবাই জানো বন্ধুরা যে ক্ষেতের কাজগুলো অনেক কষ্ট, আর এখানে রোদে পুড়ে জলে নেমে কাজগুলো করতে লাগে। তো অ্যাকচুয়ালি আমার কথাটা হলো যে কৃষকদের অনেক কষ্ট করতে লাগে, আর মানে অনেক কষ্ট মানে আনলিমিটেড হার্ডওয়ার্ক, যতটুকু কষ্ট করতে লাগে তো তার থেকে অনেক বেশি কষ্ট করে কৃষকরা। আর শুধুমাত্র নিজের মানে ধান, চাউল এগুলো উৎপাদন করার জন্য। আর যারা যারা তোমরা সবাই জানো, কারণ তোমাদের ঘরের চারোদিকে ক্ষেত করে মানুষে, হয়তো তোমরাও ক্ষেত করো, তো নিশ্চয় তোমরা জানো যে একটা ক্ষেতের পিছনে মানে কত কষ্ট করতে লাগে, মানে বোনার থেকে একদম কাটা পর্যন্ত কত কষ্ট করতে লাগে বন্ধুরা, তোমরা ভালো করে জানো। তো তার জন্যে কৃষকদেরকে আমরা সম্মান করাটা বহুত মানে গুরুত্বপূর্ণ, কারণ যদি কৃষকরা ক্ষেত না করে তাহলে তো আমরা খেতে পারবো না, ওটা তোমরা জানো। তো বন্ধুরা, তার জন্য কৃষকদেরকে সম্মান করাটা মানে আমাদের অনেক অনেক কর্তব্য। তো তার জন্য আমি একটা রিকোয়েস্ট করি বন্ধুরা সবাইকে যে কৃষকদেরকে সম্মান করো। আর কৃষকদের যেগুলো কষ্ট আছে সেগুলো কষ্ট সামান্য কষ্ট নয়। আর অনেক মানুষই কৃষকদের মতো কষ্ট করতে পারে না, আমরাও পারি না, কারণ আমরা ক্ষেত করেছি কিন্তু আমরা অন্যদের মাটিতে ক্ষেত করেছি, আমাদের নিজা মাটি নেই। তো মানে যেটাই হোক, তো বন্ধুরা তোমরা জানো যে অনেক কষ্ট করতে লাগে, তো তার জন্য কষ্ট হয়, কষ্টের ফল পেলেও মানে কষ্টের ফল পেতে গেলে মানে অনেক মানে ভাগ্যবানও হতে লাগে। তো বন্ধুরা তোমরা জানো যে কষ্ট কতটুকু করতে লাগে একটি মানে মানে ফল পাওয়ার জন্য। তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর ক্ষেত, তো কৃষকরা কত কষ্ট করে বানিয়েছে। তো এখানে অনেক কিছু হয়ে যেতে পারে, যদি বেশি জল হয়ে যায় তাহলে ক্ষেতগুলো নষ্ট হয়ে যায়, বা যদি অনেক রোদ দেয় তাহলে কি হয়ে যায়, মাটিগুলো ফেটে ক্ষেতটা নষ্ট হয়ে যায়, তাই না? তো বন্ধুরা তার জন্য অনেক অনেক মানে বিপদে পড়ে যায় কৃষকরা বা মানে অনেক মানুষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তার জন্য আমি বলেছি বন্ধুরা, যদি কৃষকরা ক্ষেত না করে তাহলে কিন্তু আমরা কিছু মানে ভাত খেতে পারবো না। তো তার জন্যে কৃষকদেরকে সম্মান করাটা গুরুত্বপূর্ণ আর বহুত সম্মানীয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটি। আর বন্ধুরা সবসময় আমার সাথে জড়িত থাকো, আমার ইউটিউব চ্যানেলে জড়িত থাকো, আমি নতুন নতুন বস্তুগুলো আমি তোমাদেরকে ব্লগ বানিয়ে দেখিয়ে দিব। তো বন্ধুরা চলো আমি আজকের ব্লগ এ পর্যন্ত, চলো এখন আমি ঘরে যাব বন্ধুরা। Thank you so much for watching my video and thank you so much.